আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছো। তোমাদের দয়ায় আমি অনেক ভালো আছি। আজকে একটা সিজনাল Vlog নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আমাদের নতুন চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন। Let's go guys, তোমাদের সাথে আমাদের পুরো টিমের পরিচয় করে দিব। তোমার নাম, ওর নাম মুবাশশির, ওর নাম হামিম, ওর নাম সাইফ, ওর নাম রাজীব, ওর নাম রামিম, ওর নাম ফারজু, ওর নাম বাদন।
ক্যামেরাম্যান দেখা দাও একটু।
আর আমাদের ক্যামেরাম্যান
আমাদের ক্যামেরাম্যান
আমাদের ক্যামেরাম্যান
তাসিন। তাসিন।
তাসিন।
নাম হচ্ছে তাসিন। এখন আমরা গাছতলায় যাব, আর বাকি সবাই চলে গেছে অলরেডি। চলেন আমরা যাই। আমরা এখন এই যে যাব, চলেন।
গাইস সেভেন আপ দেখো সবাই মিলে।
অলরেডি সবাই উঠে যেতেছে।
গাইস সবাই দেখতে পাচ্ছেন তো কি রিক্সে যাচ্ছি। সবাই বেশি বেশি লাইক এবং সাবস্ক্রাইব করে দিন। গাইস আমরা উপরে দেখ লয় না হামিম লস কেডা দেখ ফাইজুল লো
আমি
মুবাশশিরের হাতে দে, মুবাশশিরের হাতে দে।
খানকে বার দরকার আমরা লম্বা দেখতে পাচ্ছেন কত রিক্সে যাচ্ছি আমরা সবাই, এবং লাইক বেশি বেশি সাবস্ক্রাইব করে দিন গাইস।
সামিম,
সবাই আসেন।
পাবেল ধর, পাবেল তাসিন আস।
দেখতে পাচ্ছেন সবাই উঠতেছে এখন।
ক্যামেরা দে। কি মনে হয়?
ওই পুরো টিন ভেঙে গেছে, তারপর পুরো টিন ভেঙে গেছে।
ক্যামেরা দে, ক্যামেরা দে।
এই যে গাইস, এখন আমিও যাচ্ছি।
তাড়াতাড়ি তাসিন।
নাও ছাতাটা।
ওই বাদন
গাইস খুব কষ্ট হয় ভিডিওটা বানাতে, প্লিজ একটা লাইক করে দিন।
ক্যামেরাটা লক, ক্যামেরা লক, ক্যামেরা লক, ক্যামেরা দে।
এই যে গাইস, আমরা এখন এটার উপরে উঠে গিয়েছি, এখন ওদের কাছে যাব আমরা।
এই যে এখন ওরা এসে পড়েছে এখানে, দেখেন তারা অলরেডি আমরা খাওয়া শুরু করে দিয়েছে।
এই যে
তো দেখতেই পাচ্ছেন গাছ, এটা হচ্ছে আমাদের আমরা গাছ।
আমরা দেখাও।
এই যে এই যে এই যে গাইস, এখানে আমরা আছে।
আই উঠো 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 সবাই সবাই
এই দেখেন আমাদের এই টিম দিয়ে আমরা গাছে উঠি।
যারা যারা উঠবো
যারা যারা উঠবো উঠো তো চালু।
বিসমিল্লাহ।
এই যে ধরে এই কাছে নিয়ে যান দিকে। লোক একটু ঝলক ঝলক এদিকে ঝলক।
ওই সিলোনি গো, সিলোনি গো, সিলোনি।
পাতলি কমরিয়া মোরে, তিরছি নজরিয়া মোরে।
দেখেন আমাদের মাঝে একটা পড়েছে।
এদিকে এই এই সিলোনি দে, সিলোনি দে। গাইস দেখতে পাচ্ছেন কত রিস্ক গাইস, আপনারা দেখতে পাচ্ছেন কত রিস্ক, দেখেন গাইস। ঠিক আছে, ধন্যবাদ।
এই যে আমরা আমাদের
এই এই দে, এটা দে।
ওই যে আমরা
কত রিস্ক নিয়ে আমরা পাচ্ছি গাইস।
এই যে দেখেন, এই যে দেখেন
এই তোমরা কেউ ব্যথা পাবে না। এই দেখতে পাচ্ছেন আপনারা আমরা।
এই যে আমি মামাটি নাও। এই যে আমরা অনেক তিনটে উঠা মুখে উঠি
দুইটা আমরা অলরেডি পাইরা হলাইছো।
সবাই রয়েছে, সবাইকে দেখেন, এই যে এখানে উঠবো। এই দেখেন গাইস, না পার আমরা টিলাম তাসিন, আমি কিন্তু সিরিয়াস ভাবে পড়িনি।
ওরা সবাই
এই গাইস এখন আমি উঠছি। এই যে দেখেন গাইস গাইস গাইস, এই দেখেন আমি পড়ে যাচ্ছি।
হ্যালো গাইস, এই যে দেখছেন আমি কত উঁচু উঠছি।
এই যে আমরা কালার গাইস, ফালা ফালা। এই যে গাইস ওদিকে দেখান,
ওই যে ওদিকে দেখাও।
ওই আমরা তো দেখেন গাইস।
এই যে কলা পাতা পাচ্ছে।
বাদন বাদন।
এই আমি এই যে হামিম
ফালা ফালা ফালা। ওই যে উপরে বড় বড় আমরা।
কিছু একটা দে, ভার্জু কিছু একটা দে, একটা লাঠি মাটি দে।
চিন্তা করো না, আমি পড়ছি। না,
আমরা দে ওই ভার্জুরে দে, ভার্জুরে দে, ভার্জুরে।
এই যে গাইস আমাদের আমরা এখানে আমরা সেলানো হইতাছে।
বেশি লাইক এবং সাবস্ক্রাইব।
ওরা কিন্তু সবাই চিলে ফেলেছে। এই যে আমরা সিলছে। আজকে কিন্তু বৃষ্টি পড়তেছে। এই যে পানি, এই যে আমাদের মাঠ পুরো ভিজে।
এই যে আমাদেরকে দেখাও।
এই যে ওরা এই যে আমি এখন আমরা খাচ্ছি।
বুঝছি, আমারই নামতে হবে খেলাতে।
গাই দেখতে পাচ্ছি অনেক কষ্ট বৃষ্টির ভিতরে আমরা কেমনে কেমনে।
এই দেখেন গাইস, আমরা বৃষ্টির মধ্যে এসব করতে অনেক কষ্ট করেছি।
গাইস দেখেন কত বৃষ্টি পড়তেছে, আমরা অনেক কষ্ট করতেছি। সবাই একটু লাইক এবং সাবস্ক্রাইব বেশি বেশি করে দিন। টেস্টি।
দেন এক সেকেন্ডে সবাই শেষ করে লাইছে। লামিম,
This the best ever.
Guys, এই ব্লগটা এতটুকুই ছিল। তোমরা সবাই বেশি বেশি লাইক এবং সাবস্ক্রাইব বেশি বেশি করে দিন।
Watching for the thanks.